এই যে সূত্রটি আমি আলোচনা করলাম, যদি এমন কোনো বিজনেস আপনি খুঁজে বের করতে পারেন যেটির মধ্যে এই 5টি বৈশিষ্ট্যই রয়েছে, আপনাকে দ্রুততম সময় 5 থেকে 6 বছরের মধ্যে আপনাকে ধনী করে তুলতে পারে। দেখুন, আমরা সকলেই ধনী হতে চাই, ধনী কে না হতে চায় বলুন? কিন্তু আমরা কিভাবে ধনী হতে চাই জানেন? আমরা শর্টকাটে রাতারাতি ধনী হতে চাই। দুঃখজনক বিষয় হলো, আমরা এই রাতারাতি ধনী হতে চেয়ে অধিকাংশ সময় অবৈধ পন্থা আমরা গ্রহণ করি, অর্থাৎ অবৈধ পথে আমরা ধনী হতে চাই। দেখুন, অবৈধ পথে হয়তোবা কেউ কেউ ধনী হতে পারে, কিন্তু আপনি যদি অবৈধ পথে ধনী হনও, সবচেয়ে বেশি যে সম্ভাবনা সেটি হলো আপনি শান্তির ঘুম ঘুমোতে পারবেন না। আপনার শেষ জীবনটি জেল জরিমানা হুলিয়া মাথায় নিয়ে একটি দুশ্চিন্তাময় জীবন আপনাকে কাটাতে হবে। আর একটি পথ রয়েছে, লটারি জিতে আপনি রাতারাতি ধনী হতে পারেন। লটারি জিতে যারা ধনী হয় তাদের পরিসংখ্যান আমাদেরকে বলছে যে পরবর্তী 5 থেকে 10 বছরের মধ্যে তারা আগের চেয়েও গরিব হয়ে যায়। এর কারণ হলো ফিনান্সিয়াল এডুকেশন না থাকা। তাহলে আপনারা প্রশ্ন করতে পারেন, তাহলে কি একেবারেই এমন কোনো পথ নেই যেখান থেকে আমি অল্প সময়ে ধনী হতে পারি? আমি বলবো হ্যাঁ, রয়েছে। পৃথিবীতে একটি বৈধ পথ রয়েছে যেখান থেকে আপনি খুব অল্প সময়ে ধনী হতে পারেন। তবে এই অল্প সময় মানে অন্তত 5 থেকে 6 বছরের মধ্যে। MJ DeMarco তার বিখ্যাত বই মিলেনিয়ার ফার্স্ট লেইনে এই প্রসঙ্গে ব্যাখ্যা প্রদান করেছেন। অর্থাৎ তিনি একটি থিওরি বা সূত্রের কথা বলেছেন, যে সূত্র অনুযায়ী আপনি 5 থেকে 6 বছরের মধ্যে চাইলে ধনী হতে পারেন। ইলন মাস্ক বলেন, বিল গেটস বলেন, এরা এই প্রক্রিয়া অল্প সময়ে কিন্তু ধনী হয়েছেন। MJ DeMarco বলছেন, আপনাকে যদি দ্রুততম সময়ে ধনী হতে হয় তাহলে আপনাকে বিজনেস করতে হবে। তবে যে কোনো ধরনের বিজনেস হলে কিন্তু চলবে না। আপনাকে এমন একটি বিজনেস করতে হবে যার 5টি বৈশিষ্ট্যের কথা MJ DeMarco তার বইতে আলোচনা করেছেন। অর্থাৎ ওই বিজনেসটিতে যদি 5টি বৈশিষ্ট্য থাকে, কেবলমাত্র তখনই আপনি দ্রুততম সময়ের মধ্যে ধনী হতে পারবেন। তিনি এটিকে NECST formula হিসেবে অভিহিত করেছেন, অর্থাৎ 5টি অক্ষর। প্রথম অক্ষর হলো N। N দিয়ে তিনি বোঝাতে চেয়েছেন নিড, অর্থাৎ প্রয়োজন। তিনি আপনাকে এমন কোনো ব্যবসা বা বিজনেস করতে বলছেন বা এমন কোনো সার্ভিস আপনাকে সেল করতে বলছেন যার ব্যাপক চাহিদা রয়েছে, যা কাস্টমারদের প্রয়োজন মেটাতে পারে। অর্থাৎ আপনাকে এমন বিজনেস করতে হবে যা ব্যাপক মানুষের, অনেক সংখ্যক মানুষের প্রয়োজন মেটাতে পারে, মানুষের প্রয়োজনীয়তা রয়েছে। যদি এমন বৈশিষ্ট্য থাকে তাহলে ওই বিজনেস দিক থেকে আপনি দ্রুত ধনী হতে পারবেন। 2 নম্বরে যে অক্ষরটি সেটি হলো ই, অর্থাৎ ই দিয়ে তিনি বোঝাতে চেয়েছেন ব্যারিয়ার টু এন্ট্রি, অর্থাৎ সহজে যেন ওই ব্যবসায় প্রবেশ করা না যায়, অর্থাৎ সহজে প্রতিযোগিতা গড়ে তোলা না যায়। দেখুন, আপনি যে বিজনেসটি করছেন, যদি আরেকজন সহজেই সেই একই বিজনেস শুরু করতে পারে তাহলে আপনার প্রতিদ্বন্দ্বীর সংখ্যা বেড়ে যাবে, আপনার পণ্যের সেল কমে যাবে, আপনার প্রফিটের সংখ্যা কমে যাবে, আপনি কিন্তু এই বিজনেস থেকে ধনী হতে পারবেন না। ধরুন আপনি একটি চায়ের দোকান দিলেন, কিন্তু যে কারো পক্ষে কিন্তু সম্ভব পাশাপাশি আরেকটি চায়ের দোকান দেয়া। এতে কি হবে? আপনার প্রতিযোগিতা বাড়বে, আপনার প্রফিট কমে যাবে। কিন্তু ওই চায়ের দোকানটি যদি ইউনিক চায়ের দোকান হয়, যেমন এমন চা আপনি তৈরি করছেন যে চা সহজে কেউ তৈরি করতে পারছে না, তাহলে কিন্তু দেখবেন দূর দূরান্ত থেকে আপনার কাছে কাস্টমার চলে আসছে, আপনার বিক্রি বেশি হচ্ছে, আপনার ইনকাম বেশি হচ্ছে এবং এই জাতীয় বিজনেস থেকে আপনি দ্রুত ধনী হতে পারবেন। সুতরাং মনে রাখবেন 2 নম্বরে যে ফর্মুলা সেটি হলো ব্যারিয়ার টু এন্ট্রি, সহজে যেন ওই বিজনেসটিতে কেউ প্রবেশ করতে না পারে। এরপরে 3 নম্বরে সি, NEC, C দিয়ে তিনি বোঝাতে চেয়েছেন যে কন্ট্রোল, অর্থাৎ আপনি যে বিজনেসটি করেন না কেন সেটি থেকে যদি দ্রুততম সময়ে ধনী হতে চান তাহলে ওই বিজনেসের পূর্ণ নিয়ন্ত্রণ আপনার হাতে থাকতে হবে। বিজনেস আপনি পরিচালনা করছেন কিন্তু নিয়ন্ত্রণ আরেকজনের কাছে, কত টাকা প্রফিট করবেন, কিভাবে পণ্য সেল হবে, এগুলো আরেকজন নিয়ন্ত্রণ করছে। তাহলে এ জাতীয় বিজনেস থেকে কিন্তু আপনি সহজে বা দ্রুততম সময়ে ধনী হতে পারবেন না। পরবর্তী অক্ষরটি হলো এস, অর্থাৎ এস দিয়ে তিনি বোঝাতে চেয়েছেন স্কেলিং। এ কথার অর্থ হলো আপনি যে সার্ভিস বা পণ্যটির বিজনেস করবেন তা যেন ব্যাপক স্কেলিং করা যায়, অর্থাৎ ব্যাপক সংখ্যক মানুষের কাছে পৌঁছে দেওয়া যায়। যেমন আপনি ধরতে পারেন বাংলাদেশের দারাজের কথা ধরতে পারেন, ভারতের জোম্যাটোর কথা ধরতে পারেন, এরা ব্যাপক মানুষের কাছে এদের পণ্য সেল করতে পারে। কিংবা আপনি আমাজনের কথা চিন্তা করেন, অ্যামাজন কিন্তু সারা পৃথিবীব্যাপী তাদের পণ্য সেল করছে। পক্ষান্তরে আপনি যদি একটি মুদি দোকান দেন তাহলে দেখা যাবে যে ওই দোকানটি আপনার স্থানীয় কিছু কাস্টমারের চাহিদা পূরণ করবে, স্থানীয় কিছু লোক তার ক্রেতা হবে। এটি ব্যাপক সংখ্যক মানুষের কাছে ছড়িয়ে দেওয়া সম্ভব নয়। সুতরাং আপনি যদি দ্রুত হওয়ার ব্যবসা শুরু করতে চান তাহলে আপনাকে আগে খেয়াল করতে হবে যে আমি এর পণ্য বা সেবাটি ব্যাপক সংখ্যক মানুষের কাছে পৌঁছাতে পারবো কিনা, ছড়িয়ে দিতে পারবো কিনা, সেই সুযোগটি এই বিজনেসে রয়েছে কিনা। যদি থাকে তাহলে আপনি ব্যাপক সংখ্যক লোকের কাছে এটি সেল করতে পারবেন, আপনার ব্যাপক পরিমাণে প্রফিট হবে, যা আপনাকে দ্রুততম সময়ে ধনী করে দেবে। পরবর্তী যে অক্ষর সেটি হলো টাইম। টি মানে টাইম। এই টি দিয়ে তিনি বোঝাতে চেয়েছেন টাইম লেভারেজ। দেখুন, আপনি এমন একটি বিজনেস করলেন যেখানে আপনার নিজেকেই সকাল 9টা থেকে বিকাল 5টা পর্যন্ত কিংবা সকাল 9টা থেকে রাত 10টা পর্যন্ত সময় দিতে হয়। আমি বলবো এটি কোনো বিজনেস নয়, এটি আর একটি চাকরি। অর্থাৎ আপনি চাকরির মতোই বসে আছেন, আপনি বসে থাকলে আপনার ইনকাম হবে, আপনি বসে না থাকলে আপনার ইনকাম হবে না। এই জাতীয় যদি বিজনেস হয় এখান থেকে আপনি দ্রুততম সময়ে ধনী হতে পারবেন না। আপনাকে এমন বিজনেস গড়ে তুলতে হবে, এমন সিস্টেম দাঁড় করাতে হবে যেখানে আপনি যদি সময় দিতে নাও পারেন, আপনি যদি উপস্থিত নাও থাকেন, তারপরও কিন্তু অটোমেটিক্যালি সেখান থেকে সেল হতে থাকবে, আপনার প্রফিট জেনারেট হতে থাকবে। এটার আর একটা সুবিধা কি জানেন? এই জাতীয় সিস্টেম আপনি একবার দাঁড় করাতে পারলে এটি সারা দেশব্যাপী, সারা বিশ্বব্যাপী আপনি ছড়িয়ে দিতে পারবেন, আপনার ফিজিক্যাল উপস্থিত থাকার প্রয়োজন নেই। প্রিয় দর্শক, এই যে সূত্রটি আমি আলোচনা করলাম, যদি এমন কোনো বিজনেস আপনি খুঁজে বের করতে পারেন যেটির মধ্যে এই 5টি বৈশিষ্ট্যই রয়েছে, আপনাকে দ্রুততম সময়ে 5 থেকে 6 বছরের মধ্যে আপনাকে ধনী করে তুলতে পারে। আমরা আমাদের চারপাশে অনেকেই বিজনেস করতে দেখছি, কিন্তু তাদের অবস্থার তেমন কোনো পরিবর্তন আমরা দেখি না। এর মূল কারণ হলো ওই বিজনেসটির মধ্যে এই 5টি কিন্তু বৈশিষ্ট্য নেই।
প্রিয় দর্শক, আশা করি আজকের এই ভিডিওতে দেওয়া তথ্যগুলো আপনাদের উপকারে এসেছে। দেখুন, আমি একজন ফিনান্সিয়াল এডুকেটর, একজন ফিনান্সিয়াল কোচ হিসাবে আমি চেষ্টা করি আমার সর্বোচ্চ দেওয়ার, আপনাদের গাইডলাইন দেওয়ার, যাতে করে আপনারা আপনাদের জীবনকে নেক্সট লেভেলে নিয়ে যেতে পারেন, ধনী হয়ে উঠতে পারেন, অর্থনৈতিক স্বাধীনতা অর্জন করতে পারেন। একথা বলতে গিয়ে বা এভাবে উপস্থাপন করতে গিয়ে হয়তো আমার ভুল ত্রুটি হতে পারে বা এমন কোনো তথ্য যেটা আমি বাদ দিয়ে যেতে পারি। এরকম যদি পরামর্শমূলক আপনাদের কিছু থেকে থাকে বা আমার যদি কোনো ভুল আপনারা দেখে থাকেন, সেটা দয়া করে কমেন্ট বক্সে জানাবেন, আমি তার রিপ্লাই করার চেষ্টা করব। প্রিয় দর্শক, যদি আমার ভিডিওটি আপনাদের কাজে লেগে থাকে বা উপকারে এসে থাকে, তাহলে আমার ভিডিওটিতে লাইক, কমেন্ট এবং শেয়ার করে আমার পাশে থাকুন। আপনাদের লাইক, কমেন্ট এবং শেয়ার আমাকে মোটিভেট করে এ ধরনের ভিডিও আরও আপনাদের জন্য নিয়ে আসার জন্য। আরেকটি কথা, দয়া করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন। সকলকে ধন্যবাদ।